হ্যালো বন্ধুগণ, আমি শ্রেয়সী Bangalir Food Channel-এ আরও একটি নতুন পর্বে তোমাদের জানাচ্ছি অনেক অনেক welcome. আজ আমি তোমাদের সাথে sabudanaর বড়ার recipe share করব। তোমরা জানো শ্রাবণ মাস চলছে, তো ভাবলাম যে এই উপাসের টাইমে একটা উপাসের recipe আমি তোমাদের সাথে share করি। তো তোমরা অনেকেই কিন্তু sabudanar বড়া খেতে পছন্দ করো, তো আমি জানি, তাই জন্য এই recipe-টা কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। আমারও কিন্তু sabudanar বড়া অনেক অনেক ফেভারিট। আর এইভাবে এই recipe-টা ফলো করে যদি বানাও তাহলে দেখবে sabudanar বড়া কিন্তু তোমরা বাইরে দোকান থেকে কখনোই কিন্তু আর কিনে খেতে চাইবে না। তাহলে পর্বটা শেষ পর্যন্ত দেখে পছন্দ হলে পরে কিন্তু ভিডিও like করবে, আমার চ্যানেলটি subscribe করে পাশে থেকো আর comment করে অবশ্যই জানিও। দেখো এখানে sabudanata আমি কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর জলটা ঝরিয়ে নিয়েছি। সকালবেলা উঠে জলটা ঝরিয়ে নিয়েছি। আর sabudanata একদম ছোট ছোট দানার যে সাবু পাওয়া যায় সেটাই কিন্তু আমি নিয়েছি। তার মধ্যে কিন্তু এরকম দেখো 4-5টা বড় বড় সাইজের আলু সিদ্ধ অ্যাড করছি। এবার এই আলু সিদ্ধ আর সাবুটাকে ভালো করে মেখে নেব। তো সাবুটা কিন্তু দেখবে এরকম ছোট ছোট দানার সাবু হলে পরে বড়াটা কিন্তু খেতে খুবই ক্রিস্পি হবে আর খুবই টেস্টি হবে। চেষ্টা করবে ছোট দানার যে সাবু পাওয়া যায় সেটাই কিন্তু তো এই recipe-তে ইউজ করার। তো এখানে দেখো মাখাটা হয়ে গেছিলো। এবার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। দিলাম জিরে, গ্রেট করে রাখা আদা, কাঁচা লঙ্কা, আর সাথে দেখো এখানে দিয়ে দেবো কুচানো ধনে পাতা। বেশ কিছুটা আমি কুচানো ধনে পাতা এখানে নিয়ে নিয়েছি। তোমাদের কাছে কারি পাতা থাকলে সেটাও অ্যাড করতে পারো। আর অনেকেই কিন্তু আমি দেখেছি বাদামটাও একদম কুচি কুচি করে কেটে অ্যাড করে, চাইলে পরে সেটাও করতে পারো। আমি কিন্তু এগুলো কোনোটাই অ্যাড করি না, আমি শুধুমাত্র এই 3-4টে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করি। আর খেতে বিশ্বাস করবে না খুবই টেস্টি হয়। অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়ার একদমই প্রয়োজন নেই। দেখো এখানে কিন্তু আমার মাখাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। এখনই কিন্তু আমি নুনটা অ্যাড করব না, যেহেতু এখন একটুখানি বড়াটা ভাজাতে একটু টাইম আছে, এটি আমি জলখাবারের জন্য তৈরি করছি। তো এখানে দেখো আমি নুনটা পরে অ্যাড করেছি, মানে প্রায় 1 ঘন্টা পর আমি নুনটা এখানে অ্যাড করে দিলাম। বানানোর আগেই নুনটা অ্যাড করা দরকার, তা নাহলে যেহেতু সাবু বুঝতেই পারছো জলটা যদি একটু রিলিজ করে দেয় তাহলে কিন্তু বড়াগুলো হবে না। এবার দেখো তেলটা, বেশ কিছু তেলটা আমি ভালো করে গরম করে নিয়ে একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো তোমরা দেখতে পাচ্ছ আমি চ্যাপটা চ্যাপটা করে বানিয়েছি। তোমরা চাইলে গোলও করতে পারো, আবার একটু লম্বাটে করেও করতে পারো, যেরকম তোমরা চাও সেরকম বানিয়ে নেবা। কিন্তু হ্যাঁ, বড়াগুলোর সাইজটা একটু ছোট রাখার চেষ্টা করো আর একটু পাতলা পাতলা করো, তাহলে ভেতর অবধি কিন্তু বড়াটা একদম ডিপ ফ্রাই হবে আর কাঁচা ভাবটা চলে যাবে। যত যত তোমরা ছোট আর পাতলা করে বড়াটা ভাজবে ততটাই কিন্তু বড়াটা ভেতর অবধি খেতে টেস্টি হবে আর কাঁচা একদমই থাকবে না। তো এখানে দেখো এরকম চিপে চিপে দেবে বড়াগুলোকে তেলের মধ্যে একটুখানি খুন্তি দিয়ে, তাহলেই ভেতর অবধি কিন্তু ভালো করে একদম খাস্তাভাবে ভাজা হবে। দেখো এখানে আমার কিন্তু sabudanar বড়াগুলো একদম তৈরি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করতে পারো দইয়ের সাথে বা চাটনির সাথে, বা তোমরা সসের সাথে খেতে ভালোবাসলে সেটা দিয়েও দিতে পারো। তাহলে চলো দেখা হচ্ছে পরে।